হ্যালো, আসসালামু আলাইকুম। ঘরে যদি থাকে একটা সেলাই মেশিন, তাইলে রাতারাতি সাবান আপার মতো কোটিপতি হওয়া না গেলেও অনেক টাকা সাশ্রয় হয়। এই কিউট বেবি গার্ল ক্যাপটা তৈরি করতে অনেস্টলি বলতে আমার একটা টাকাও খরচ হয়নি। একটা ওয়ান টাইম শাড়ি কেটে ক্যাপটা বানালাম। ইনার পার্টে দেওয়ার জন্য আমার কাছে হার্ড বকরুমও ছিল না, বকরুম হিসাবে ইউজ করলাম ইউজ করা পুরনো শক্ত কাভার।
তাই সোফা প্রথমে
প্রথমে ক্যাপের মাপ নিয়ে নিলাম 42 ইঞ্চি। 42 ইঞ্চি চার ভাগ করে কাপড়টাকে চার ভাঁজ দিয়ে গোল করে কেটে নিলাম ক্যাপের একদম উপরের অংশ। এরপর আর একটা কাপড় নিয়ে দুই ভাঁজ দিয়ে দৈর্ঘ্যে 29.5 ইঞ্চি এবং প্রস্থে 11 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এটা মূলত একটা 4 বছরের বাচ্চার ক্যাপের মাপ। কাটাকাটির এই পার্টটা একটু বেশি জটিল ছিল, এটা আসলে লং ভিডিও ছাড়া বোঝানো সম্ভব নয়, তাই আমি স্কিপ করে গেলাম। তবে কোনো টেইলার্স আপু যদি জানতে চেয়ে কমেন্ট করে, তাইলে অবশ্যই এটা নিয়ে ডিটেলসে ভিডিও বানানোর ট্রাই করব। যদিও আমার ভিডিও আসলে <laughs> কেউই দেখে না। মাঝপথে এসে দেখি সোফার কাভারও শেষ হয়ে গেছে। পরে একটা শক্ত কাঁথা নিলাম। কাঁথাটা নিয়ে অবশ্য অনেক বেশি ভালো হয়েছে। এইটার জন্য ক্যাপের ভিতর সুন্দর একটা লুক ক্রিয়েট হয়েছে। মাথার উপরে দুইটা অংশ কাটা শেষ করে ক্যাপের চারদিকে লং করে যে অংশটা, ওই অংশটা নাম অবশ্য আমার জানা নেই। ওই অংশটা কাটার জন্য প্রথমে কাঁথাটাকে চার ভাঁজ দিয়ে নিলাম। এটার জন্য মাপ নিছিলাম মুখে 9 ইঞ্চি এবং গভীরে 27 ইঞ্চি। ইনার পার্টের সাথে সাথে আমি উপরের মেইন কাপড়টাও কেটে নিয়েছি। ফার্স্ট তিনটা অংশেরই ইনার কাপড়ের সাথে মেইন কাপড়ের সেলাই দিয়ে নিব। এরপর তিনটা অংশ একসাথে সেলাই দিয়ে লাগিয়ে নিব। একদম উপরের অংশ দুইটা ইনার কাপড়ের সাথে সেলাই করে দুইটা একসাথে লাগিয়ে নিলাম। এই পার্টটাতে সেলাই দিতে গিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ যেহেতু এখানে সোফার কাভারটা অনেক মোটা এবং কাঁথার কাপড়টাও মোটা, তাই দুইটা একসাথে হয়ে মোটা বেশি হার্ড হয়ে গেছে, সেলাই দিতে অনেকটা কষ্ট হচ্ছিল। এরপর সেই লং পার্টটা ইনার এবং মেইন কাপড় একসাথে সেলাই করে নিলাম। উপরে দুইটা অংশ একসাথে লাগানোর পরে ভুলবশত আমি নিচের অংশে কিছুটা কাপড় কেটে ফেলছিলাম। পরে দেখি ক্যাপটা বেশি ছোট হয়ে যাচ্ছে। এরপরে আমি আবারও কিছুটা কাপড় নিয়ে নতুন করে সেলাই দিয়ে এটার সাথে লাগিয়ে নিলাম। এই ভুলটা করেও অবশ্য খারাপ হয়নি, এখানে পাইপিং দেওয়ার মতো নতুন একটা কালার ক্রিয়েট হয়েছিল। এবার উপরের অংশের সাথে লং অংশটা সেলাই করে লাগিয়ে নিলাম। বলতে গেলে ক্যাপ মোটামুটি তৈরি, তবে এখন আরেকটু সুন্দর করার জন্য একটা বো দিয়ে নেব। বো তৈরির জন্য আয়তকার আকারে কাপড় কেটে নিয়ে তিন দিকে সেলাই দিয়ে কাপড়টা উল্টে নিলাম। বো আসলে এমন একটা জিনিস যেটা সব কিছুতেই সৌন্দর্য বৃদ্ধি করে।
করে
জামা, জুতো, ব্যাগ, হেয়ার ব্যান্ড যে কোনো কিছুতেই বো ইউজ করা যায়।
কাপ
কাপড়টা উল্টে নিয়ে সেলাই দিয়ে লক করে ঠিক মাঝ বরাবর কিছু কুচি দিয়ে সেলাই দিয়ে নিলেই খুব ইজিলি তৈরি হয়ে যায় বো। আমার কাছে একটা হলুদের ইয়ারিং ছিল, মনে হলো বইয়ের সাথে এটা দিলে ভালোই লাগবে। ইয়ারিং এর পিছনে থাকা হুকটা খুলে লাগিয়ে নিলাম।
নিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল বেবি গার্ল কিউট ক্যাপ। এই ধরনের ক্যাপ অবশ্য ট্যুরের জন্য বেশি ভালো হয়। ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।